হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির বাংলা বইয়ের আরাম কবিতাটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগেও আমি তোমাদের ক্লাস থ্রির বাংলা বইয়ের অনেক গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্ন উত্তর করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এক নম্বর, এক কথায় উত্তর দাও। একের এক দাগ, কুজন কি? উত্তর, কুজন হলো পাখির ডাক। একের দুই দাগ, কিভাবে ঘুম ভাঙল? উত্তর, পাখিদের কুজনে ঘুম ভাঙল। একের তিন দাগ, ঘুম ভেঙে কি দেখা গেল? উত্তর, ঘুম ভেঙে দেখা গেল শিশুর বাবা মা দুপাশে আছে। একের চার দাগ, জিজি আর পুতুলেরা কি করছে? উত্তর, জিজি ঘুমোচ্ছে আর পুতুলেরা টুংটাং শব্দে নাচছে। একের পাঁচ দাগ, কি আরাম কখন এমন মনে হলো? উত্তর, যখন সব ঠিকঠাক পাওয়া গেল তখন মনে হলো কি আরাম। একের ছয় দাগ, সব কিছু ঠিকঠাক মনে হলো কখন? উত্তর, ঘুম থেকে উঠে সব কিছু ঠিকঠাক মনে হলো। দুই নম্বর, যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। আমি একবারেই সঠিক উত্তরটি তোমাদের বলে দিচ্ছি। কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে। দুয়ের দুই দাগ, পুতুলেরা এ ঘরে নেচে উঠেছে। দুয়ে তিন দাগ, আজ কি আরাম। তিন নম্বর, কবিতাটি পড়ে বাক্য সম্পূর্ণ করো। তিনের এক দাগ, আজ ঘুম ভেঙে দেখি পাখিদের কুজন। তিনের দুই দাগ, পুতুলেরা টুংটাং নেচে উঠে এ ঘরে। তিনের তিন দাগ, ওই দিকে শোনা যায় সিয়ারাম। তিনের চার দাগ, ওই ঘরে জিজি বেঘোরে ঘুমায়। চার নম্বর, শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। কুজন, সকালবেলা পাখিদের কুজন খুব ভালো লাগে। টুংটাং, মায়ের হাতের চুড়িতে টুংটাং আওয়াজ হয়। বেঘোরে, ভোরবেলা দাদা বেঘোরে ঘুমোচ্ছে। আরাম, শীতকালে আরামে ঘুমোনো যায়।
পাঁচ নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। ঘুম জাগা, ভেঙে গড়ে, ঘরে বাইরে, আজ কাল, ওঠে পড়ে। ছয় নম্বর, শব্দঝুড়ি থেকে উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। ছয়ের এক দাগ, রোজ সকালে আমাদের ঘুম ভাঙে। ছয়ের দুই দাগ, বাবা মা আমাদের ভালোবাসেন। ছয়ে তিন দাগ, আনন্দে মন নেচে ওঠে। ছয়ে চার দাগ, প্রচণ্ড গরমে আরাম নেই। সাত নম্বর, কোন কোন পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে? উত্তর, কাক, কোকিল, মুরগি, দোয়েল পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। আট নম্বর, সকালবেলা উঠে কিভাবে তুমি দিন শুরু করো চার পাঁচটি বাক্যে লেখো। তুমি তোমার মতো করে এটি লিখতে পারো, আমি তাও লিখে দিয়েছি। সকালে উঠে প্রথমে আমি দাঁত মুখ ধুই, তারপর জলখাবার খাই, জলখাবার খেয়ে ঠাকুমার সঙ্গে কথা বলি, তারপর পড়তে বসি, পড়া শেষ করে স্নান করে স্কুলে যাই। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।